বিরাম নাই রে।
অবিরামে বহে ধারা নয়ন ধারায় বিরাম নাই রে।
অবিরামে বহে ধারা নয়ন ধারায় বিরাম নাই রে।
বিষ্ণুপ্রিয়া দেবী গৌরহরিকে ভালোবেসে মনে মনে ভাবছেন, কি করিব কোথায় যাব, গোড়ায় অনুরাগে অনুক্ষণ গোড়ার উপর হিয়ার মাঝে জাগে আমার, হিয়ার মাঝে জাগে।
কি করিব কোথায় যাব গোড়ায় অনুরাগে, অনুক্ষণ গোড়া রূপ হিয়ার মাঝে জাগে আমার, হিয়ার মাঝে জাগে।
কি করিব কোথায় যাব গোড়ায় অনুরাগে, অনুক্ষণ গোড়ার উপর হিয়ার মাঝে জাগে আমার, হিয়ার মাঝে জাগে।
কি করিব কোথায় যাব গোড়ায় অনুরাগে, অনুক্ষণ গোড়া রূপ হিয়ার মাঝে জাগে আমার, হিয়ার মাঝে জাগে।
সদাই আমার হিয়াই জাগে,
সদাই আমার হিয়াই জাগে,
সদাই আমার হিয়াই জাগে।
সদাই আমার হিয়াই জাগে।
পড়েছি তার রূপের ফাঁদে, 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 সদাই আমার হিয়াই জাগে।
শ্রীধাম নবদ্বীপে একজন ভক্ত প্রাণ গৌরহরিকে একাকী এক নির্জনে বসে নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদছে। দেখুন, ভগবানকে পেতে হলে বা ভগবানকে ভালোবাসতে তাকে আগে কাঁদতে হবে।
হা গৌর হা কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে যদি কারুর চোখে অশ্রু ঝরে পড়ে, তাহলে সে কিন্তু শুধু অশ্রু নয়, সে হলো প্রেম অশ্রু। আর সেটি কেমন জানেন? কৃষ্ণ প্রেম সুনির্মল, যেন শুদ্ধ গঙ্গার জল। আর ওই অশ্রু গঙ্গার জলের চেয়ে শুদ্ধ। ওই জল মাটিতে পড়লে অপরাধ। হা গৌর হা কৃষ্ণ বলতে বলতে বা গাইতে গাইতে যদি কারুর চোখে প্রেম অশ্রু ঝরে পড়ে, তাহলে সেই অশ্রু সারা অঙ্গে অঙ্গে মেখে নে ও
সারা অঙ্গে অঙ্গে মেখে
সারা অঙ্গে অঙ্গে মেখে ও
সারা
অঙ্গে
অঙ্গে মেখে
অঙ্গে
হা গৌর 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 বলে সারা অঙ্গে
অঙ্গে
অঙ্গে মেখে ও
হা
গৌর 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 বলে সারা অঙ্গে মেখে
অঙ্গে নে
হা গৌর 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 বলে সারা অঙ্গে
অঙ্গে
মেখে ও
গৌর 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 বলে সারা অঙ্গে অঙ্গে মেখে ও
হা গৌর বলে কেঁদে কেঁদে,
সারা অঙ্গে মেখে নিও।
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 গৌর বলে কেঁদে কেঁদে,
সারা অঙ্গে মেখে নিও। সারা অঙ্গে মেখে ও।
অঙ্গে
কিন্তু একবার সকলেই চিন্তা করবেন তো, যার করুণায় আমরা বেঁচে আছি, যিনি আমাদের মাতৃগর্ভের যন্ত্রণা থেকে মুক্তি করে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছেন, তার জন্য কি আমরা দিনান্তে একটিবারও হা গৌর হা কৃষ্ণ বলে কাঁদতে পারি? পারি না। আরো ভেবে দেখুন, যারা অর্থাৎ মা বাবা, যাদের জন্য আজ আমরা বিশ্বের আলো, বিশ্বজগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড দেখছি, তাদের জন্য কি আমরা কাঁদি? কারণ এটা কলিকাল। তাই এই কলিতে একজন মা একটি কলসি দুধ নিয়ে সাতটি কলসিকে ভর্তি করতে পারে, আর সাতটি কলসি দুধ নিয়ে একটি কলসিকে ভর্তি করতে পারে না। তার কারণ কি জানেন? একজন মা সাতটি ছেলেকে গর্ভে ধারণ করে কত কষ্ট করে লালন পালন করে, বড় করে, বিয়ে দেয়, তারপর তারা সে মায়ের কথাই ভুলে যায়। সাতজনের মধ্যে একজনও কেউ মায়ের উদর পূর্ণ করতে পারে না, বা সেই মায়ের জন্য কেউ দু ফোঁটা চোখের জলও ফেলতে পারে না, কারণ এটা কলিকাল। তাই চোখের জল না ছাড়া গৌরকৃষ্ণের কৃপা হয় না। তার প্রমাণ, সত্য যুগে লক্ষ্মী কেঁদেছিল নারায়ণকে ভালোবেসে, ত্রেতা যুগে সীতা দেবী কেঁদেছিল রামচন্দ্রকে ভালোবেসে, দ্বাপর যুগে রাধারানী কেঁদেছিল কৃষ্ণকে ভালোবেসে, এবং এই কলিকালে কাঁদছে বিষ্ণুপ্রিয়া গৌর হরিকে ভালোবেসে।
না কাঁদলে ভগবানের কৃপা পাওয়া যায় না। দেখুন, আমরা এমনই কলির মায়াহত জীব, আমরা যখন সুখে থাকি তখন আমরা একবারও হরি বলি না। আবার যখন আমরা কোনো বিপদে পড়ি, দুঃখ পাই, তখন আমরা হরিকে ডাকি। তুলসীদাস কি লিখেছেন গো? দুঃখ মে সব হরি ভজে, সুখ মে ভজে কই, সুখ মে যে হরি ভজে দুঃখ কাহা সে হয়। কিন্তু এমন একজন ভক্ত বললেন, সুখের চেয়ে আমার দুঃখই ভালো। এ কথা কে বলেছিলেন? যারা রামায়ণ পাঠ করে তারাই জানে। এ কথা বলেছিলেন হনুমান। কখন বলেছিলেন? যখন রামচন্দ্র চোদ্দ বৎসর বনবাসে গিয়েছিলেন, আর হনুমান সীতা দেবীর খোঁজে অশোক কাননে হ্যাঁ রাম হ্যাঁ রাম বলে সীতা দেবীর কাছে গিয়ে দাঁড়িয়েছে। তখন সীতা দেবী বলছে, হ্যাঁ রে হনু, তুই কাঁদছিস, তোর কত দুঃখ বলতো। তখন হনুমান বলেছিল, মাগো, আমার সুখের চেয়ে দুঃখই ভালো। একথা শুনে সীতা দেবী মতির হাতটি খুলে হনুর গলে পড়ে দিয়েছে। তখন হনুমান করলো কি, মতির হাতটি খুলে এক একটি করে মতি দাঁতে করে কেটে কেটে ফেলে দিচ্ছে। তখন পাশ থেকে সীতা দেবী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আরে হনু, তুই তো বনের বানর, তুই মতির মর্ম কি জানিস? তখন হনুমান বলল, মাগো, যে মতিতে আমার রাম নেই, সে মতিতে হনুর কোনো কাম নেই। আরে হনু, তোর মধ্যে রাম আছে? হ্যাঁ মা আছে। রাম যদি না আছে, হনু কেমনে আছে? তুই তোর মধ্যে রামকে দেখাতে পারবি? হ্যাঁ মা, তুমি যদি দেখতে পারো তাহলে আমিও দেখাতে পারি। কই একবার দেখাতো মাগো, আমার বক্ষের দিকে তাকাও। তাই হনুমান করলো কি, বক্ষ বিদারে হনু সীতারে দেখালো,
সীতারে দেখালো,
বক্ষ মধ্যে রাম আছে সীতা দেখিতে পাইল,
দেখিতে। পাইল।